আসসালামু আলাইকুম প্রিয় কৃষক খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দর্শক বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে আবারও একটি নতুন এপিসোডে স্বাগত জানাচ্ছি। আর কথা বলছি এটি নাটোরের সিংড়া থানাধীন এটি ডাহিয়া এলাকা থেকে। আমার পিছনে দেখতে পাচ্ছেন অবারিত সবুজের সমারোহ, যদিও কিন্তু এটা কিন্তু বন্যাকালীন মাস এবং এটা আমন ধান আমরা বলি, পানির মধ্যে আমন ধান স্থাপিত রয়েছে। আর আমি যে খামারের সাথে পরিচিত হওয়ার চেষ্টা করছি বা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এটি একটি ডিমের হাঁসের খামার, 6 মাস প্লাস বয়স। সেই সাথে এই খামারের প্রধান খাবার হচ্ছে শামুক। আপনারা যারা শামুক নিয়ে বিচলিত হচ্ছেন, শামুক কিভাবে খাওয়াবেন, কেমন করে খাওয়াবেন, খাওয়ালে কি উপকৃত হয়, বা একজন অভিজ্ঞ খামারিরা এই শামুক বিষয়ে কি বলে, খামারের জন্য আসলে শামুক কতটুকু প্রয়োজনীয়তা রাখে, সব মিলিয়ে আজকের এই প্রোগ্রাম জানানোর চেষ্টা করব। এবং আপনি যদি নতুন হন সেজন্য আপনি বড় দিয়ে শুরু করবেন না ছোট দিয়ে, এই বিষয়গুলো আজকের এই অভিজ্ঞতা সম্পূর্ণ আজকের উদ্যোক্তার কাছ থেকে জানানোর চেষ্টা করব। তো আর দেরি কেন, চলুন আজকের এপিসোডটি শুরু করা যাক। আসুন আমার সাথে। প্রিয় খামারি ভাইরা, আমার পাশে কিন্তু রয়েছেন আজকের যিনি উদ্যোক্তা, ওনার সাথে কথা বলবো। ভাইজান আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম সালাম। আমার নাম সুজন।
সুজন ভাই।
হুম।
সুজন ভাই, কেমন আছেন আপনি?
ইনশাল্লাহ আল্লাহ দয়াত ভালোই আছি।
ভালোই আছেন না?
হ্যাঁ,
সুজন ভাই, হাঁস পালন করেন কত বছর হলো?
অনেক বছর হলো,
অনেক বছর। তাও কত বছর?
তাও 12 বছর 13 বছর হবি।
12 থেকে 13 বছর। আপনার লোকেশনটা একটু বলেন, বাসা কোথায় আপনার?
আমার বাসা ডাহিয়া।
ডাহিয়া।
ডাহিয়া, সিংড়া থানা, জেলা নাটোর, পোস্ট অফিস বিলদাহার, বাড়ি ডাহিয়া।
এটা কোন থানা কোন জেলা? ডাহিয়া। আপনাদের এই গ্রামে কতগুলো খামার আছে?
আমার ডাহিয়া।
তাও
আমার এই গ্রামে আছে মোটামুটি তাও আটটা।
8টার মতো।
হুম।
সবাই কি এইরকম আপনার মতোই অভিজ্ঞতা?
হ্যাঁ, আমার চেয়ে ভালো আছে, কমা আছে।
তাহলে মোটামুটি সবাই 12 থেকে 13 বছর ধরে এই খামারের সাথে যুক্ত আছেন।
হুম।
কেমন হয়, কি অবস্থায় আছেন এখন?
না, লসের প্রশংসা বেশি।
এখন লসের সংখ্যা বেশি, কেন লস হচ্ছে একটু বলেন তো?
লস এখানে খামারে জমিতে সময় মতো খাতে দেয় না জমিওয়ালারা, আর জমিওয়ালার ক্ষতি হয়, কয় পানি কামড়ি হয়, ইয়ে হয় সে হয়। বর্ষার মধ্যে একটু শান্তি পাওয়া যায়, তারপরে জমিওয়ালার মনে হিংসা বেশি।
আচ্ছা, এখন কতগুলো আছে আপনার এই খামারে হাঁস?
আমার খামারে আছে মোটামুটি ১৫০০-এর মতো।
১৫০০। এই খামারে কতগুলো আছে?
এই খামারে আছে ৭০০, ৭৫০।
৭০০ থেকে ৭৫০ এই খামারে আছে। ডিম আছে কি?
ডিম আছে, কেবল আসছে।
কেবল আসতেছে। কতগুলো আছে তা?
এখন মোটামুটি ১৫০, ১৭৫০ আছে।
১৫০। আর এই যে শামুক খাওয়াচ্ছেন মনে হয়, শামুকগুলো কি, শামুক হাঁসের জন্য কতটুকু উপকারী একটু বলেন তো?
শামুক হাঁসের জন্য বেশিরভাগ শামুক উপকার। শামুক ছাড়া তো কোনো কামই হবে না, শামুক দিতেই হবে।
মানে শামুক দিতেই হবে। ডিমের হাঁসের জন্য কতটুকু উপকারী শামুক?
ডিমের হাঁসের জন্যই শামুক বেশি উপকার। হাঁস বলতে শামুক বেশি দরকারি।
আচ্ছা, এই শামুকগুলো আপনারা কিভাবে সব কোথায় পান?
মাঠে থেকে লোকজন মেরে দেয়, আমরা কিনালি।
আপনারা ক্রয় করে নেন। আপনাদের এদিকে একটা চলন বিল নামে ইয়া আছে, ওখানে তো শামুকের একটা হাটই আছে,
হ্যাঁ, এটাই তো চলন বিল, এটাই চলন বিল।
এটাই চলন। আর ওই পাশ থেকে আপনারা তাহলে কিনে নিয়ে আসেন।
কিনে লি, আবার কেনা লাগে না। দেখা যাচ্ছে বাচ্চার জন্য লি, না ছাড়া মাঠে ঘাটে যারা খায় এগুলো লাগে না।
এগুলো যেমন দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অল্প কয়টা, মনে হয় ১০০-১৫০ হাঁস এখানে কিন্তু রয়েছে, আর সব এদিকে চড়ে আছে, মানে সব জায়গায় গিয়ে শামুকই খাচ্ছে।
না, হাঁস সব বিলের ভিতরে গেছে। হ্যাঁ, বিলের ভিতরে গেছে। শামুক খাচ্ছে এখন বর্তমান।
আচ্ছা,
শামুক ছাড়া কিছুই না, আর যা আছে সব কিনে দেওয়া লাগে।
এই ফ্রি খাবার খাইয়েও লস হচ্ছে।
ফ্রি খাবার বলতে কি, ফ্রি খাবার খালি শামুকের ডিম আসবে না, এর সাথে ধান দিতে হয়, গম দিতে হয়, এগুলোর দাম তো অপরিমাণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দামের অনেক বৃদ্ধি। আচ্ছা, প্রতি বছর যেমন খামার করেন, এই বছর এসেই লস হচ্ছে নাকি এর আগেও লসের সম্মুখীন হয়েছিলেন?
এর আগে বলতে কি, আগে লাভ হচ্ছিল, হাঁসের খামার কম ছিল, মাঠে খাদ্য বেশি ছিল, লাভ হচ্ছিল। এখন হাঁসের খামার বেশি হওয়ার কারণে লাভের সংখ্যা কম। যে এলাকায় যাওয়া যায় সেই এলাকাতে হাঁসের গাদি, হাঁসের বেশি বেশি হাঁস
হাঁসের অনেক ইয়া। তাহলে কি আপনি বলতে যাচ্ছেন যে আগে যে পরিমাণ খামার ছিল
বেশি হওয়ার কারণে লাভ কম,
বর্তমানে বেশি হওয়ার কারণে লাভ কমে যাচ্ছে, অর্থাৎ মাঠে খাবার কমে যাচ্ছে, কেনা খাবার খাইয়ে তো তেমন একটা লাভ হবে না,
কমে যাচ্ছে, লাভ হয় না। হাঁসে কিনা খাবারে কেউ লাভ করতে পারবে না, কেউ লাভ করতে পারবে না।
তাই না? আচ্ছা, কি দিয়ে শুরু করেন, বাচ্চা নাকি বড় হাঁস?
আমি বেশিরভাগ বড় হাঁস দিয়ে শুরু করি, আমরা বাচ্চা খুব কম।
বড় হাঁস দিয়ে। আর বড় হাঁসের সুবিধা কি একটু বলেন তো?
বড় হাঁস ধরেন যে যদি বাই চান্স কোনো রোগ ব্যাধি হয় তা ৫,০০০ ৬,০০০ কমে বিক্রি করা যায়।
আচ্ছা,
আর বাচ্চা যা নেবেন, যদি রোগ বালাই হয় তাহলে ফেলায় দেওয়া লাগে।
বলছিলেন যে ১৫০০ না কত যেন আছে আপনার হাঁস, আরগুলো কি বাচ্চা?
আর ওই সাইডে আছে, হ্যাঁ বাচ্চা আছে, হাসা সব হাসা পুরুষ না, ওগুলো হ্যাচারির জন্য।
ওটা কি পুরুষ না মহিলা? সব পুরুষ, মাংসের জন্য প্রস্তুত করছেন।
তার মানে যারা হ্যাচারির ডিম নিবে, যেগুলো হাঁসের মধ্যে একটা হাঁসা নেই, এটি ৭০০ আছে, ১০০-র মতো লাগবে হাঁসা।
অর্থাৎ ওটা প্যারেন্টস করেছেন, মানে পুরুষের একটা বীজ করছেন ওটা।
হ্যাঁ, হুম হুম,
ওটা যখন হ্যাচারিতে যখন ডিম না শুরু হবে, আপনি খামারে খামারে ওটা সেল করবেন সেটিং করার জন্য।
খামারে খামারে ওটা সেল দেবো। হ্যাঁ, সেটিং করার জন্য।
আচ্ছা সুজন ভাই, এই বুদ্ধিগুলো আসলে কোথা থেকে পান যে কোন সময় কোনটা করতে হবে?
না, আমরা ব্যবসা করি, আমরা জানি যে কখন কোনটা লাগবে, আমরা জানি কোন সময় কিরম ডিমের দাম যাবি, কোন সময় কোন হাঁস পাললে লাভ হবি, তারপরে সেবে চলি আর কি, একটু আমরা একটু জানি শুনি, এই জন্য আমরা একটু বেশি ক্ষতির মধ্যে পড়ি না।
আচ্ছা আচ্ছা,
আর যারা নতুন নতুন, যারা জানে না বুঝে না, এই ব্যবসাতে আসলে অনেক টাকা ধরা খায়, কতজন ঢাকা চলে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নতুনদের জন্য কি বার্তা আপনাদের কাছ থেকে? আপনারা যেহেতু একজন অভিজ্ঞ খামারি, তারা আসলে কিভাবে শুরু করবে একটু বলেন তো?
নতুন যারা নতুন তারা ওই বড় হাঁস অল্প অল্প করে পালতে পালতে শুরু করতে হবে, 100 150 200।
মানে আগে অভিজ্ঞতা অর্জন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর বাচ্চা নিলেও অল্প করেই নিতে হবে, মানে 3-4 হাজার বাচ্চা নিয়ে হ্যাঁ
অল্প করে নিতে হবে। একবারে ধাম করে যায় যে হ্যাঁ 3-4 হাজার নিয়ে যে নষ্ট করা পারবি না, লস লেগে যাবে।
লস লেগে যাবে,
আর এত লস লাগলে অনেক টাকা লাগে। একটু একটা 500 হাঁস কিনতে ধরেন যে আপনার 6 লাখ টাকা লাগে এখন।
তাই না? আচ্ছা,
এখনকার বাজারে 1000 হাঁস কিনতে 6 লাখ টাকা লাগে,
1000 হাঁস কিনতে 6 লাখ টাকা লাগে, অর্থাৎ 600 টাকা পিস।
6 লাখ টাকা লাগে, 600 টাকা পিস। আর ওই হাঁসে যদি ডিমে টানতে চায় আবার খাওয়াতে খাওয়াতে আরো 1-1.5 লাখ টাকা পড়ে যায়।
নতুনদের জন্য একটা ভালো একটা মানে খরচের একটা হিসাব চলে যায়। আর যারা পুরাতন আছেন, আপনারা যারা এরকম মাঠে ঘাটে রাখছেন,
হ্যাঁ, আমরা তো ওরকম, হ্যাঁ ওরকম 1000 হাঁস কিনবো, যখন দেখা যাচ্ছে মাঠে ফ্রি খাবি তখন কিনা যায়, এর আগে কিনা যাবে না, সম্ভব।
এর আগে কেনা সম্ভব নয়। দর্শক বন্ধুরা, আমরা শুনছি কিন্তু সুজন ভাই 13 বছরের অভিজ্ঞ খামারি, বর্তমানে লসে আছে, কিন্তু অ্যাট এ টাইম উনি কিন্তু খুব ভালো আছেন। ওনার কাছ থেকে খুব ভালো ভালো তথ্য আমরা পাচ্ছি এবং আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। যারা নতুন অবস্থায় আছেন অবশ্যই অল্প দিয়ে শুরু করবেন, আমি প্রতিনিয়তই যেটা আপনাদেরকে বলি। আর অবশ্যই কিন্তু অভিজ্ঞতা অর্জন করে এই ব্যবসায় আসতে হবে।
হ্যাঁ, অভিজ্ঞতা ছাড়া এগুলা আসলে লস।
আমরা সুজন ভাইয়ের সাথে আরো কথা বলবো। সুজন ভাই, এই যে আপনি 12 থেকে 13 বছর ধরে আসছেন, আচ্ছা লাভের সংখ্যাটা কেমন হয়? অর্থাৎ 500 হাঁস যদি আপনি পালন করেন তো সেখান থেকে আসলে কত টাকা লাভ করা সম্ভব বছর শেষে?
এটা ধরেন যে ভাগ্যের উপর, বুঝতে পারলেন? হাঁসের ব্যবসা কেউ বলতে পারবে না যে আমি এত টাকা লাভ করবো।
আচ্ছা,
যদি আল্লাহ নসিবে ভালো হয়, ভালো
মিনিমাম আমরা একটা হিসাব নিকাশ করছি,
থাকে, যদি এক বছর হাঁস পালা যায়, কিষান পেট খরচ মরচ দিয়ে সংসার চালায়াও থাকে, কিছু না কিছু থাকে,
500 হাঁস থেকে প্রায় বছর শেষে 2-1 লাখ, 1-2 লাখ টাকা থাকবে না?
অবশ্যই থাকবে।
আর যদি ভালো হয় তাহলে তো আরো একটু বেশি হবে, আর যদি লস হয় তাহলে কেমন লস হতে পারে?
যদি হাঁস ভালো থাকে, যদি হাঁস ভালো থাকে আরো বেশি। লস হলে 500 হাঁসে আপনার দেখা যাচ্ছে যে 1 লাখ টাকাও লস হতে পারে, 1.5 লাখ টাকাও লস হতে পারে খাওয়ার উপর।
1 লাখ টাকাও লস হতে পারে। আচ্ছা, অনেকেই আপনার তো 13 বছর ধরে খামার করছেন, লস তো অবশ্যই এর মধ্যে দুই একবার খেয়েছেন, তো অনেকেই এই মাঝখানে এসে এটা বাদ দিয়ে দেয়, তো সেটা আপনারা কেমন করে দেখছেন?
হ্যাঁ, কতবার খাচ্ছি কতবার হচ্ছে।
মানে বাদ দিলে কেমন হবে?
আমরা বাদ দিতে পারবো না, আমরা বাদ দিতে পারবো না।
মানে লাভ হোক লস হোক এখান থেকেই লাভ করতে হবে, এখানেই লস যাবে, মানে ছেড়ে দেওয়ার কোনো অপশন নাই।
এরাই একবার লাভ করবে, এরাই একবার লস করবে, আমরা বাদ দিতাম অপশন নেই।
আচ্ছা, এটা হচ্ছে একটা উত্তম বুদ্ধি, তাই না? আচ্ছা,
ধরেন যে এটা নষ্ট হয়ে গেল, লস লেগে গেল, এটা বেচে আবার 500 কম কিনলাম, 1500 আছে 500 কম কিনলাম, এরকম হবে।
এখান থেকে আবার লসটা আবার উঠে আসছে।
আবার আস্তে আস্তে উঠে আসবি, এরকম করতে করতে আমরা চলি, আমরা বাদ দিই না, 12 মাসই পালি।
হুম হুম। আপনারা তো নতুন যখন ছিলেন তখনও কি এই অভিজ্ঞতাটাই কাজে লাগাতেন যে লস হয়েছে,
নতুন যখন ছিলাম তখন তো লস খাইছি।
লস খেয়েছেন, মানে লস থেকেই লাভের শিক্ষা পেয়েছেন।
হ্যাঁ,
আচ্ছা, সুজন ভাইয়ের ছেলে মেয়ে কি?
আমার এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে। মোটামুটি এই খামার ব্যবস্থাপনার সাথেই তাহলে আছেন। আচ্ছা, এই যে ঘরটা আমরা একটু দেখি আসেন, এই ঘরটা আসলে আপনি কিভাবে এখানে কিভাবে রাখেন? আসেন দেখি।
এখানে এইভাবেই থাকে।
এইভাবেই থাকে। উপরে কোনো ইয়া ত্রিফলা বা বাঁশের চাটাই দিয়ে কোনো কিছু করেন না?
না, এগুলো না দিই না, না দেয়, ধরেন যে অনেকেই দেয়, ভালো থাকে এবার দিলে, কিন্তু আমরা ধরেন যে এইভাবেই বেশিরভাগ পাইলে আমাদের বিলে জায়গা কম, আমার নিজস্ব জায়গা নাই যে একটা ঘর করে রাখবো আর সারাদিন খাওয়ার পরে রাতে নিয়ে যায় ঘরের ভিতরে রাখবো, এরকম জায়গা নাই।
কোনো কিছুই লাগে না। তাহলে এখন এইভাবে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এইরকম ইয়া নাই, মানে আপনারা সবসময় বিলেই থাকেন, মাঠে ঘাটেই থাকেন।
না, বিলে মাঠে ঘাটে থেকে হয় এই পাশে না ওই পাশে না,
আচ্ছা, এই যে সাইডে কিন্তু কোনো সেফটি নাই দেখতে পাচ্ছি,
সেফটি এখন দরকার নাই, কারণ হচ্ছে যে এখন পানি শিয়াল টিয়ালের আমদানি নাই।
চতুর্দিকে পানি, শিয়াল টিয়াল আর আসে না।
না,
আচ্ছা, সব গেল। এইখানে কতগুলো হাঁস রাখা যায়? আপনার যদিও 700, যে জায়গাটা তৈরি করেছেন
হ্যাঁ 750 800 হাঁস রাখা যাবে, কিন্তু একটু গরম এখন হচ্ছে গরম খুব, তো এই কারণে না কম করে রাখি, গরম বেশি।
এখানে 800 হাঁস রাখা যাবে, একটু কম করে রেখেছেন। আচ্ছা, আর এইভাবে নেট বিছিয়ে দিয়ে এখানে খাবার দেন। শামুক দিচ্ছিলেন মনে হয় দেখলাম,
এটা শামুক ফেলায় দিছে, হয়তো দিনে খাওয়ার লেগে দিছি, আর সন্ধ্যার সময় দিব ভুট্টা ধান।
তাই না? আচ্ছা, এখন কি একটু শামুক দেওয়া যাবে?
হ্যাঁ
তো দেখি একটু আমরা একটু। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে সুজন ভাই কিন্তু শামুক দিল, শামুক কিন্তু হাঁস খাচ্ছে। আর সুজন ভাইয়ের মতে শামুক কিন্তু একেবারে পুষ্টিসম্মত খাবার এবং শামুক যেন হাঁসের জন্য থাকতেই হবে।
থাকতে।
আপনি যত খাবারই দেন না কেন শামুক থাকলে অবশ্যই সেই খামারে পুষ্টিসম্মতা যেমন বৃদ্ধি পাবে, তেমনি ডিমের আকার বৃদ্ধি পাবে, সেই সাথে হাঁসের গ্রোথটাও কিন্তু অনেক ভালো হবে। সুজন ভাই, একটা বিষয় জানা হলো না, এই হাঁসের বয়স কতদিন?
হাঁসের বয়স 6 মাস।
6 মাস, মানে নতুন ডিম শুরু হচ্ছে এখন।
হ্যাঁ
হাঁস কিন্তু অনেক চকচকা দেখতে মনে হচ্ছে, একবার সুন্দর।
6 মাস বয়স।
তো সুজন ভাই, অনেক ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। শেষে আমরা দোয়া করি যে আপনার খামারগুলো যেন অনেক ভালো হয় এবং আপনি যেন খামার ব্যবস্থাপনায় ভালো থাকতে পারেন। আল্লাহ হাফেজ।